খাবে তো বিস্কুট? শ্রীজির ফেভারিট বিস্কুট, এতে চকলেট আছে বলে শ্রীজির ফেভারিট বিস্কুট। খুলে দেবো? ওইটা থাক, একটা খাও আগে, একটা ছিঁড়ে দিচ্ছি তারপর। শ্রীজি যেইগুলো দেখবো বিস্কুটের মধ্যে একটু চকলেট থাকে, সেইগুলো ওর খুব বেশ ভালো লাগে। ওর ফেভারিট বিস্কুট এইটা। একটু একটু আস্তে আস্তে কামড়ে কামড়ে খাও। কামড়াতে পারছো না? দাঁতের জোর নেই তো। নাও, ভেঙে দিয়েছি, নাও খাও। এটা খেয়ে নাও তো, হাতে পড়েছে। ও মুখে পুড়েছো? খাও তাহলে, আস্তে চিবিয়ে চিবিয়ে খাবে। হ্যাঁ, পড়ছে, হুম পড়ছে। খেয়ে নাও আগে এটা। হ্যাঁ, বিস্কুট খাওয়া গেছে তা? এই দেখ বাউলি, খাবি? এতেও চকলেট আছে, কি মজা। হুম, ফার্স্ট টাইম খাবে বাউলি সিজি। নাও এটা নাও, এই ইয়া, এই ছোটটা একটু নাও, এই যে এটা নাও, খাও, খেয়ে দেখো। পাউরুটি, পাউরুটির ভিতর চকলেট। একদিন তোকে বাড়িতে বানিয়ে দেবো পাউরুটি, ঠিক আছে? আর চকলেট দিয়ে দেবো, এটা খাবি। নাও খাও। মাছি ভালো, খাও। জল খাবে? খাও। ওর ভালো লাগেনি বিস্কুটটা, মনে সুখে চকলেট চারিদিকে লাগিয়ে লাগিয়ে খেলো। খেয়ে দেখো ভালো না? এ বাবা, এ তুমি তো মানু দাদা হয়ে গেলে। মানু দাদা যেরকম চকলেটটা শুধু খায়, পাউরুটিটা খায় না। মানু দাদা বোনের মতন, মানু দাদা। হুম, এই খাবে না, দাও তুমি বিস্কুটই খাও। তুমি খেলে না কি খাবে তাহলে?
কে
কি কেক খাবে? মাম্মামের হাতে কেক খাবে শেষ পর্যন্ত? ও আজকে তো কেক করতে হবে আমাকে। বিস্কুটটা খাও না, ওইটা ফাঁকা আছে, আনো এটা আছে, না খাও।
বিস্কুট একটা খেয়েছে, পেট ভরে গেছে। বাউলি দিলাম, খেলো না। আমাকে বলে নাকি কেক খাবে মাম্মামের হাতে। মাম্মামের কেক এত ভালো বিস্কুট পাউরুটির থেকেও। হুম, আজকে ফুড কেক পাঁচটা টোটাল অর্ডার আছে।
দিদি।
কি হয়েছে সিজি, কেক খাবে? তাহলে কি সিজি কেক করবে? ও, কিন্তু আমি যেই প্রিমিক্সটা দিয়ে করি এখনো পর্যন্ত আসেইনি। সন্ধ্যে সাতটার সময় কেক নেবে, আর এখন বাজে পাঁচটা। কখন কেকটা আমি বসাবো তাই জানি না। দু সপ্তাহ আগে কেকের প্রিমিক্সটা অর্ডার করে দেওয়া আছে। বলছে এই যাচ্ছি, আজ হয়নি কাল যাচ্ছি, কাল হয়নি পরশু যাচ্ছি, এই করে দু সপ্তাহ কাটিয়ে দিল। আমি কখন কেক করবো বুঝতে পারছি না। কাস্টমার সাতটার সময় নিতে আসবে, আর দু ঘন্টা বাকি হাতে। ফার্স্ট সকালে পাঠাতে বললাম, বলছে কুয়াশার জন্য শীত পড়েছে, ঠান্ডায় ওরা যেতে চাইছে না, বেলা হবে। বেলা হয়ে বিকেল পাঁচটা বেজে গেল, তাও এলো না। কখন কেক করব, আদৌ আজকে ওরা দেবে কি তাও জানি না। শেষ পর্যন্ত দেখা যাবে আমার কেকই হলো না। লাফিয়ে লাফিয়ে টিকটিক মারছে। আসতে টিকটিক দেখতে পেয়েছিস? কয় আয়, ঝাঁপ হয়ে গেছে। ঝাঁপ বলো, ঝাঁপ। হুম, এই হনুমানগুলো লাফায় যে, হনুমানগুলো যেমন লাফায় সেরকম সিজিও লাফাচ্ছে। ও তুমি টিক টিক মারছো? ও আমারও। কে মারে ওরম ভাবে টিক টিক?
দাদু।
দাদু মারে। কবে দাদুকে মারতে দেখলি? দাদুকে কবে মারতে দেখলি ওরকম টিক টিক? কে লাফাচ্ছে? বাবা, পড়ে যাওনি যেন হয়। লাফাচ্ছে দেখো না। বাবা, প্রিমিক্স তো অর্ডার করেছিলাম, তোমাদেরকে বললাম দু সপ্তাহ আগে। আজকে অবশেষে প্রিমিক্স এসছে। ও সিজি ওখানে কাজ করছে, ক্রিম ঢোকালো। প্রিমিক্সটা এলো এই কটা হবে, সাড়ে ছটা কি ছটায় হবে। সাতটার সময় কেক নিতে আসার কথা ছিল, কাস্টমার এসেও ফিরে গেল, কেক দিতে পারলাম না। সিজি সিজি এগুলো সব রেডি করে রেখেছি যে ক্রিম কেক তো নয়, ফুড কেক, গরম গরম হলেও দিয়ে দিতে পারবো। যা আর হলো না, কি করব।
দাম দাম।
ঝাঁপ মারবি? দেখেছো বক্সগুলোয় উঠে খালি ঝাঁপ ঝাঁপ।
খেপিটা পড়ে যাবি তো, নেমে পড়ো বেবি, নেমে পড়ো।
জাম জাম
হুম, ঝাঁপ ঝাঁপ। তো এখন এবার ফুড কেক করতে হবে। কাস্টমার বললো আজকে যখন হচ্ছে না, কালকে ফার্স্ট সকালে নেবে, সেই জন্য এখন ফুড কেকের সব রেডি করছি। উফ, কেমন ঝাঁপ মারছে দেখো মেয়ে। মেয়ে আরে দাদা দাদা দাদা, দেখেছো? কোনো ভয় ডয় নেই, কেমন লাফ মারছে অত উঁচু থেকে। দেখেছিস
জাম জাম জাম
আমার ঝাঁপ বলছে উঠে পড়ে কেমন উপর থেকে ঝাঁপ মারে, আবার ঝাঁপ ঝাঁপ লেগে যাবে। মাম্মাম চলে এসো, আমি এখানে কেক করছি, দেখবে, এসো।
না না
না না কি এসো না, কেক করবো, কেক, এসো মা এসো। লেগে গেলে কি হবে বলো তো? এখান থেকে পড়ে গিয়ে লেগে যাবে তো, দাড়িতে যদি লেগে যায় কি হবে?
হুম
হুম, বস থাকো। ও দাদা দাদা, উফ, দেখেছো আমি এই করব, মেয়েটাকে সামলাবো না আমি কেক করব। দুষ্টু সিজি, দুষ্টু সিজি, দুষ্টু, কথা শোনে না। হুম, ঝাঁপ। মাম্মাম এখান থেকে ঝাঁপ মারবে না, হ্যাঁ, এই এখান থেকে ঝাঁপ মারো, এটা ছোট আছে, ওইটা বড়, এই ছোটটা থেকে ঝাঁপ মারো, ঠিক আছে? হুম, কেকের মধ্যে তুমি কি দেবে?
বাদাম।
বাদাম। বাদাম দেবে?
দিদি দিদি
দে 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 বলে না, দাও দাও।
না
আমি এটা ঢালি আগে, মিশ্রণটা ঢালি, তারপর আনি। এটা কি বলতো? শক্ত।
দিদি দিদি হুম
সিজি খাবে না সিজি দেবে কেকে? কোনটা কেকে দেবে?
ক ক ক হুম
ঠিক আছে,
কে কে
হাতে লেগে যাবে মাম্মাম, দাঁড়াও।
কে কে
চলো কেকটা হয়েছে কি দেখি। হ্যাঁ, একবার ঘন্টা বেজে গেছে, আর পরিমাণ তো একটু বেশি বেশি দেওয়া আছে,
দিদি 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 হুম
দেখছি দাঁড়াও। সিজির কি হয়েছে? কি হলো, নাক চাপা দিচ্ছিস কেন? গন্ধ লাগছে?
হুম
কাঁচা আছে, একটু একটু কাঁচা। কি আছে মাম্মা?
কাঁচা।
হুম, কেকটা কাঠিতে লাগছে বলো, এই যে লেগেছে, কাঁচা আছে। আহ, আর পাঁচ মিনিট কি দু মিনিট হলেই হয়ে যাবে বলো।
কাঁচা। হুম ক ক ক ক হুম
হুম, কি করব, খুলবো? এখনো দু মিনিট বাকি বললাম না। আচ্ছা আচ্ছা, সিজে এখানে তাপ পুইছে, ওটিজির মধ্যে এরকম হাত দিয়ে গরমে তাপ পুইছে, সবাই তো আগুনে করে।
হ্যাঁ চলো, রিজি আর ভালো লাগছে না, ওখানে অনেকক্ষণ ধরে কেক করছে, সবসময় আর কেক করতে ভাল লাগে বলো? দিদি এই কম্বলটা গায়ে দিয়েছিল দুদিন যে এসছিল, দিদি আয়, এই কম্বলটা রিজু দাদার দিয়েছে শ্রীজিকে, ইন্দুলেখাকে, তাই তো?
I I.
আর ওর এত কম্বল এত ক্যাঁথা আমার মা দিয়েছে, এটা খুব কমই ব্যবহার করা হয়। আগের বছর বার করেছিলাম, এবছর আমার বোনঝি এসছে বলে ওকে গায়ে দেওয়াবো বলে এটা বার করেছি। আর শ্রীজি জানে এটা ওর দিদির, যেই দেখতে পেয়েছে বলছে দিদির, কি বললি দিদির কি এটা ক্যাঁথা?
Hmm.
আবার বলো,
Papa.
ক্যাঁথা, দিদির ক্যাঁথা। বলছে দিদি যা টাটা। আবার বলে বলছে সিজি, তার মানে সিজি গায়ে দেবে, দিদিরটা ক্যাঁথা গায়ে দিয়ে দিয়েছে, এটা কম্বল। দিদিকে বলো দিদি তোমারটা গায়ে দিয়ে দিলাম, গুড নাইট বলে দাও, বলো
Mama.
Tata bye bye. ঘুম পেয়েছে মেয়ের, চলো গুড নাইট।